নমস্কার বন্ধুরা, Archana rannabanna চ্যানেলে স্বাগত। আজকে করব হচ্ছে মাশরুম। তাই মাশরুমটাকে এই যে এরমভাবে কুচিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তেল গরম বসিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে এতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাশরুমটা কুচিয়ে রেখেছিলাম, এবার এতে দিয়ে দেবো। এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। নুন দিয়ে ভাজা করেছিলাম, আর একটু দিয়ে দিলাম অল্প করে নুন। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে নিয়ে তারপরে দেবো হচ্ছে ইয়েটা, পোস্ত বাটাটা দেবো। এবার দিচ্ছি 2 চামচ পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দিতে পারেন, অসুবিধা কিছু নেই। হয়ে এসছে, এবারে নামিয়ে নেব। মাশরুমের রেসিপি রেডি। দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এই যে রেডি মাশরুম পোস্ত। আপনারাও করে দেখবেন, ভালো লাগবে খেতে। আমরাও খেয়েছি, ভালো লেগেছে। আপনারা একটু খেয়ে দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে দেবেন।